বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঈমান আনার পদ্ধতি, আজকে আমরা এই শিক্ষামূলক ঘটনাটি জানব। ভারতের ভূপালে এক হিন্দুকে মুসলমান করার অভিযোগে এক বুজুর্গের বিরুদ্ধে মামলা হলো। বিচারে তাকে গোপনে বললেন, হজরত, আপনার তো সাক্ষী প্রমাণ নেই, কাজেই আপনি যে তাকে মুসলমান বানিয়েছেন তা স্বীকার করবেন না। জবাবে তিনি বললেন, যা বলা উচিত তা সময় হলেই বলবো। যখন আইনগত সওয়াল জবাব শুরু হলো, তখন বুজুর্গকে জিজ্ঞেস করা হলো, আপনি কি তাকে মুসলমান করেছেন? তিনি জবাব দিলেন, মুসলমান তো সে নিজেই হয়েছে, আমি শুধু তাকে আল্লাহর প্রতি ঈমান আনার পদ্ধতি জানিয়ে দিয়েছি। কোনো কাজের পদ্ধতি প্রকাশ করা অপরাধ হতে পারে না। বিচারক বললেন, পদ্ধতি প্রকাশ করার আইনের দৃষ্টিতে মুসলমান করা হলো। তিনি বললেন, এমন অনর্থ কথা কেন আইন হবে হতে পারে না? বিচারক হতবাক হয়ে পড়লেন। তিনি ওই দিনের মতো বিচার কার্য মুলতবি করে মন্ত্রীর শরণাপন্ন হয়ে কি করা যায় পরামর্শ চাইলেন। মন্ত্রী জবাবে লিখলেন, যে ব্যক্তি আইনের আওতায় পড়ে না তাকে জোর করে কেন অপরাধী বানাতে চান? সুতরাং মামলা খারিজ হয়ে গেল। আমরা এই গল্পটি থেকে যা বুঝলাম, যা শিখলাম, জ্ঞান সত্যি অদ্ভুত নেয়ামত। আল্লাহ যাকে তা দান করেছে সে জ্ঞানের আলোয় সব বাধা দূর করে সামনে এগিয়ে যেতে পারে।